হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম দারাজ থেকে হচ্ছে কিছু অর্ডার নিয়ে। আসলে আমি ভিডিও মেক করার জন্য কিছু জিনিস দারাজে থেকে অর্ডার করেছিলাম। তো এগুলো হচ্ছে কি যে বাইরে এর ডাবল দাম, কিন্তু দারাজে একটু কমে পাওয়া যায়। আর হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়েছি। তো সব মিলিয়ে আমার 342 টাকার মতো আর কি লাগছে। তো যাই হোক, দেখা যাক যে এটার ভেতরে কি আছে। আমি জানি সবাই দেখার জন্য এতক্ষণ ধরে আগ্রহ নিয়ে বসে আছেন যে এটার মধ্যে কি আছে। তো এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি মোমো তৈরি করে, ওটার কি বলে মানে মোমো তৈরি করা যায় এটা দিয়ে। তো তিনটা কিনলে আর কি ডেলিভারি চার্জ ফ্রি দিবে, তো এই জন্য এটা অর্ডার করেছি। ভাবলাম মোমোটাও খেতে পারবো এটা দিয়ে বানিয়ে বানিয়ে আর কি। তো যাই হোক, জিনিসটা কিন্তু খুব সুন্দর, তাই না? আর মোটামুটি মজবুতও ছিল। তারপর হচ্ছে দ্বিতীয়টা এই ফোন, মানে ফোন রাখার যে স্ট্যান্ডটা, ভিডিও মেক করার স্ট্যান্ড। তো এটার উপরে ফোনটা রেখে তারপর হচ্ছে আমি ভিডিও মেক করতে পারবো। তো জিনিসটা দারুণ ছিল আর অনেক সুন্দর। তো এগুলো তো এরকম থাকে, তো আমি এগুলো কি করেছি যে আবার লাগিয়ে নিয়েছি, মানে সেট করে নিয়েছি। তো এটা একটু সেট করা একটু ভেজাল, তারপরেও করতে পেরেছি, যাক আলহামদুলিল্লাহ। অন্য এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে আরেকটা ফোন রাখার স্ট্যান্ড। এটাও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন, মানে যেমনটা দেখাচ্ছে ঠিক তেমনই, মানে খুব সুন্দর আর দামটা একদম কম। আর এই যে আমার হাতে এই স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দাম মাত্র 99 টাকা নিয়েছে। আর এটা দোকান থেকে যদি আমি কিনতে যাই তাহলে এটার দামই মানে 300-250 টাকা চায়। তো যাই হোক, সব মিলিয়ে এই তো। তো কেমন লাগলো? আল্লাহ হাফেজ।